নমস্কার বন্ধুরা, এখন আছি আমি শিয়ালদা রেলওয়ে স্টেশনে। আর এখন টাইম হচ্ছে সকালে ছটা বেজে উনত্রিশ মিনিটে। আর আজ আমি জার্নি করছি শিয়ালদা রেলওয়ে স্টেশন দিয়ে নিয়ে ব্যারাকপুর পর্যন্ত। তো চলো আজকে ব্লগ শুরু করা যাক।
আর এটা আছে আজকে আমাদের শিয়ালদা ব্যারাকপুর গ্লোপিং চার নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। তো চলো উঠে পড়ি।
আমাদের train ছেড়েছে পুরো পাঁচ minute late Sealdah railway station দিয়ে। ছটা আটচল্লিশের জায়গা ছেড়েছে ছটা বেজে বাউান্ন মিনিটে। এবার আপনাদের সাথে শেয়ার করছি কিছু ট্রেনের তথ্যগুলো। আমাদের train ছেড়ে দিল শিয়ালদা রেলওয়ে স্টেশন। আজ আমরা জার্নি করছি train নাম্বার একত্রিশ দুশো তেরো শিয়ালদা ব্যারাকপুর গ্লোপিং লোকালে। আর আজ আমাদের জার্নিতে আসবে মাত্র দুখানা হল্ট। আর আজকে আমরা টোটাল ডিস্টেন্স কভার করছি মাত্র বাইশ কিলোমিটার। আর শিয়ালদা দিয়ে নিয়ে ব্যারাকপুর পর্যন্ত আমার ভাড়া পড়লো মাত্র দশ টাকা। এই যে আপনারা লাল কালারের বিল্ডিংটা দেখছেন, এটা আছে ডিআরএম অফিস। সমস্ত লোকাল ট্রেন বা এক্সপ্রেস ট্রেন এদিক দিয়েই কন্ট্রোল হয়। এটা শিয়ালদা ডিভিশনের মেন হেড অফিস। এখন আমরা পার করছি ইস্ট আর ওয়েস্ট ক্যানেল ব্রিজ, নিচে দিয়ে চলে গেছে রাজাবাজারের রোড। আর ঠিক একটুই আগে আছে এই যে লাইনটা আছে, এটা চলে গেছে নারকেলডাঙ্গা কারশেডের দিকে, নারকেলডাঙ্গা ইমো কারশেড। এদিকে লোকাল ট্রেন মেনটেনেন্স আর ধুলাই জন্য রাখা হয়। আর ঠিক এর উল্টো দিকে এক্সপ্রেস ট্রেনে কারশেড আছে। এই কারশেডে ঠিক উল্টো দিকে এক্সপ্রেস ট্রেনের কারশেড আছে, যেদিকে এক্সপ্রেস train ধোয়া পোছা হয় বা মেনটেন্যান্সের জন্যে ওদিকেই রাখা হয়। এই ট্রেনকে সব দিয়ে ফাস্টেস্ট গ্লোপিং train কেন বলা যায় তার উত্তরটা আমি এখন দিচ্ছি। এই train শিয়ালদা ডিভিশনে দুটো বড় বড় মেন হল্ট, তাকে স্কিপ করে ডাইরেক্ট দাঁড়ায় বেলঘড়িয়া স্টেশনে গিয়ে। আর তার মধ্যে এর ট্রেনে অন অ্যান্ড অ্যাভারেজ স্পিড থাকে ষাট কিলোমিটার পার আওয়ার। ঠিক আমাদের রাইট হ্যান্ড সাইড দিয়ে আমাদের ট্রেনকে টেক ওভার করে চলে যাচ্ছে শিয়ালদা দিয়ে গঙ্গাসাগর পর্যন্ত যাওয়ার train শিয়ালদা গঙ্গাসাগর এক্সপ্রেস। আজকে ওয়েদার একটু মেঘলা করে আছে। সকাল সকাল এরকম ওয়েদারে train journey করা আর উইন্ডো সিট দিয়ে বসে এরকম দৃশ্যগুলো দেখা মজাই কিছু আলাদা আছে। বিধাননগর রোড স্কিপ করবে। local train কখন এইভাবে স্কিপ করে না কোনো স্টেশনকে, তো দেখতে ভালো কতটা ভালো লাগে। আসছে দমদম জংশন, স্কিপ করবে।
আসছে বেলঘরিয়া রেলওয়ে স্টেশন। আর বেলঘরিয়া রেলওয়ে স্টেশনে ঢুকে আগে যা ব্রিজটা আমরা নিচে দিয়ে পাস করব তার নাম হলো কবি সত্যেন্দ্রনাথ দত্ত সেতু। এই সেতু কানেক্ট করেছে ফেডারেল রোডকে মধুসূদন রোডের সাথে।
এবার আপনাদের সাথে শেয়ার করছি বেলঘরিয়া সম্বন্ধে কিছু তথ্যগুলো। বেলঘরিয়ার স্টেশন কোড হলো বি এল এইচ। আর বেলঘরিয়ার টোটাল প্ল্যাটফর্মের সংখ্যা হলো তিনখানা। আর এই লাইনটা ওপেন হয় সাল আঠারোশো বিরাশিতে। আর এই লাইনে ইলেকট্রিফিকেশন হয় উনিশশো পঁয়ষট্টি সালে।
আর এটাই আমাদের জার্নির প্রথম হল্ট।
আর বেলঘরিয়ার স্টেশনে একদম কাছে আছে ব্যাগের আর লেদারে যত প্রোডাক্টগুলো হয় তার পাইকারি মার্কেট। বেলঘরিয়া পড়বে উত্তর চব্বিশ পরগনার কামারহাটি মিউনিসিপ্যালিটির আন্ডারে। এই স্টেশনে নেমে আপনারা দক্ষিণেশ্বর
বা আদ্যাপীঠের জন্যে অটো আর বাস সার্ভিস দুটোই পেয়ে যাবেন।
আমাদের train ছেড়ে দিল বেলঘরিয়া রেলওয়ে স্টেশন।
আরও আপনাদের সাথে বেলঘরিয়া সম্বন্ধে তথ্যগুলো শেয়ার করছি।
শোনা যায় নাকি বেলঘরিয়া রেলওয়ে স্টেশনে অনেকটা কাছে একটা বড় ফিশ মার্কেট বা জুট মার্কেট ছিল। আর সব শ্রমিককে অ্যালার্ট করবার জন্য একটা অনেক বড় বেলঘর বানানো হয়। সেদিক দিয়েই এই অঞ্চলের নাম বেলঘরিয়া পড়ে যায়। এবার আমাদের next halt Belgharia railway station. আসছে Agarpara railway station, skip করবে।
আসছে আমাদের জার্নির সেকেন্ড লাস্ট হল্ট সোদপুর।
আর পনেরো কিলোমিটারের জার্নি কমপ্লিট করে আমাদের train এসে গেছে নিজের সেকেন্ড লাস্ট হল্ট সোদপুর। আর সোদপুরে স্টেশন কোড হলো এস ই পি। আর এই সোদপুরে টোটাল প্ল্যাটফর্মের সংখ্যা আছে চারখানা। আর সোদপুর সম্বন্ধ বলি তো এদিক দিয়ে নেমে আপনারা ব্রাঞ্চ লাইনে মধ্যমগ্রাম পর্যন্ত অটো পেয়ে যাবেন। আর সোদপুরে ঠিক ওপারে আছে হুগলি জেলার কোন্নগর। আর সোদপুর আসে নর্থ চব্বিশ পরগনার পানিহাটি মিউনিসিপ্যালিটির আন্ডারে। আর সোদপুর রেলওয়ে স্টেশন ওপেন হয়েছিল আঠারোশো বিরাশিতে, আর এই লাইনে ইলেকট্রিফিকেশনও হয়েছিল উনিশশো পঁয়ষট্টি। আমাদের train ছেড়ে দিল সোদপুর রেলওয়ে স্টেশন। এরপরে আমাদের train ডাইরেক্ট দাঁড়াবে ব্যারাকপুর রেলওয়ে স্টেশনে গিয়ে। আমাদের ট্রেনের উপর দিয়ে চলে গেছে সতীশ দাস গুপ্ত সেতু বা সোদপুর ফ্লাইওভার, যেটা কানেক্ট করেছে মধ্যগ্রামকে সোদপুর সাথে। এবার আপনাদের সাথে শেয়ার করছি সোদপুর সম্বন্ধে কিছু তথ্যগুণ। শোনা যায় নাকি অনেক আগে সদিয়া কমিউনিটির লোক এদিকে অনেকটা বসবাস করতে, তার দিয়ে এই অঞ্চলে নাম পড়ে গেল সোদপুর। তথ্যটা ঠিক না ভুল নিজের ওপিনিয়ন শেয়ার বক্সে জরুর জানাবেন। আর হ্যাঁ বন্ধুরা, আর একটা কথা, যদি আপনারা এরকমই লোকাল train journey দেখতে ভালো লাগে আপনাদেরকে, তো এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করব। আমি চেষ্টা করব ম্যাক্সিমাম train আর লোকাল ট্রেন কভার করা আপনাদের জন্য। আমাদের train স্কিপ করছে খড়দা রেলওয়ে স্টেশন। আর আমাদের train স্কিপ করছে এখন টিটাগড় রেলওয়ে স্টেশন। এবার আসছে আমাদের জার্নির last halt Barrackpore railway station. আর ব্যারাকপুর সম্বন্ধে আপনার সাথে বলি তো ব্যারাকপুর রেলওয়ে স্টেশনে স্টেশন কোড হলো বিপি। আর এদিকে টোটাল প্ল্যাটফর্মের সংখ্যা আছে পাঁচখানা। আর এই লাইন ওপেন হয়েছিল আঠারোশো বিরাশিতে, আর এই লাইনে ইলেকট্রিফিকেশন হয়েছিল উনিশশো পঁয়ষট্টি।
আর ব্যারাকপুরে আছে ফেমাস দাদা বৌদি বিরিয়ানি জন্যে, কাছে আছে মঙ্গল পান্ডে পার্ক। আর ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রথম ক্যান্টনমেন্ট বা সেনা ছাউনি এদিকেই ছিল। আর এদিক দিয়েই শুরু হয়েছিল ভারতে স্বাতন্ত্র্য সংগ্রামের কাহানি। তো আজকে জার্নি আপনাদেরকে কীরকম লাগলে কমেন্ট বক্সে জানাবেন। আর কোন কোন লোকাল ট্রেনে আপনারা দেখতে চাইছেন সেটাও আপনারা জানাবেন। আর চ্যানেলকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট জার্নিতে নতুন গল্পের সাথে। তখন পর্যন্ত জন্য bye. Thank you very much for watching this video.